মশা বসছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যদিও ঈদের বেশ কয়েকদিন পার হয়ে গিয়েছে, তারপর সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি যে যেখান থেকে ঈদ করেছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। ঈদে নানান ব্যস্ততার কারণে ভিডিও করেছি ঠিকই, কিন্তু ভিডিওগুলোকে এডিট করে ভয়েস দেওয়ার মতো আর কোনো ধরনেরই সুযোগ এবং সময় পাইনি। আর তাছাড়া প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে কোনো কাজ করার একদমই এনার্জি আসে না, তাই ভিডিওগুলো দিতে বেশ লেট হয়ে গেল। আর এখন একটু সুযোগ পেয়েছি, তাই ভিডিওগুলো এখন এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরকে আজকের ভিডিওটা ভালো লাগবে। এবার আমরা ত্রিশটা রোজাই পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমার শেষ রমজানের শেষ ইফতার। তো প্রত্যেকটা রোজায় তো ছোট ভাই সঙ্গে থাকে, বড় ভাইয়া আসলে কখনোই সেভাবে আমার সঙ্গে ইফতারি করেনি। তো এবার হচ্ছে উনত্রিশে রোজায় ভাইয়ারা পরিবার সহকারে ঢাকা থেকে চলে এসেছে আমাদের সাথে ঈদ করতে। সাধারণত ভাইয়ারা দুটা ঈদের মধ্যে একটা ঈদে আসে, যেহেতু আমার আম্মা অসুস্থ তাই আম্মাকে নিয়ে আমরা ঈদ করব, সেজন্য ভাইয়া এবার এই ঈদে চলে এসেছে। যেহেতু তার ছুটি খুব বেশি থাকে না, সেজন্য আসা যাওয়াতেও দেখা যায় যে সময় চলে যায়, সেজন্য আর আসতে পারে না। তো ভাইয়া যেহেতু আমাদের সাথে ইফতার করবে আর শেষ ইফতার, তো ভাবলাম যে ইফতারিতে সাধারণত যে ধরনের আইটেমগুলো থাকে সেগুলোই করি। দেখা যায় যে এগুলো ছাড়া ইফতার তো জমে না, আর এগুলো ছাড়া দেখা যায় যে খেতে ভালোও লাগে না অন্য কিছু। আর সেদিন প্রচণ্ড গরমও ছিল, তাই আর অন্য কিছু না করে বুট, বড়া, বেগুনি হচ্ছে এগুলোই করেছিলাম। আর এগুলোই যেহেতু আমার বাসায় সবাই একটু বেশি পছন্দ করে, আর হয় কি এগুলো হচ্ছে রমজানের পরে খেতে আর একদমই ভালো লাগে না। রমজান মাসে এগুলোর মধ্যে জানি কেমন অন্যরকম একটা স্বাদ থাকে, অন্যরকম একটা গন্ধ থাকে, যেটা অন্য সময় যতই আমরা অনেক সুন্দর করে বানাই না কেন, অনেক মজা করে বানাই না কেন, এরকম স্বাদ গন্ধ আর থাকে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ছোলা ভুনাও করে নিয়েছি, আর ছোলাটাকে খুব সুন্দর করে ধনিয়া পাতার পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, যেহেতু ইফতারের একদম সময় হয়ে গেছিলো। সেই পাশাপাশি আমি একদম ক্রিস্পি করে হচ্ছে পেঁয়াজও ভেজে নিয়েছি এবং বেগুনিও ভেজে নিয়েছি, আর সেই সাথে কয়েকটা চিকেন ফ্রাইও করে নিচ্ছি। চিকেন ফ্রাই যেহেতু আমার বাসায় আমার হাতে সবাই অনেক বেশি পছন্দ করে, দেখা যায় যে যত কিছুই করি না কেন দু চারটা করে চিকেন ভেজে আমি নেই। তো এই তো কথা বলতে বলতে সবগুলো তো আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। সেই সাথে আমরা কিন্তু সেদিন সবাই রোজা ছিলাম, সোয়ানাও রোজা ছিল।
সোয়াদ বাদে, সবাই বলতে শুধু সোয়াদ বাদে। তো এদিকে হচ্ছে আমি ভাজাভাজি করে নিচ্ছিলাম, যেহেতু অনেক গরম ছিল আমি একদমই আর রান্নাঘরে থাকতে পারছিলাম না। আর সোহানা এদিকে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর আলহামদুলিল্লাহ শেষ ইফতার আয়োজনটা আমাদের অনেক সুন্দর ছিল, সবাই মিলে খুব সুন্দরভাবে আমরা ইফতার করেছি। তো ইফতারি শেষ করে হচ্ছে সোহানা ওর মামাদের সাথে চাঁদ দেখতে গিয়েছে, আমি কিন্তু যেতে পারিনি। আর ওই সময় ও গিয়ে একটু ভিডিও করে নিয়ে এসেছে আমার জন্য। তো আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু আর চাঁদ ছিল না, আমি আর চাঁদ দেখতে পারিনি। তারপরও ছিলাম বেশ খানিকক্ষণ, যদিও ছাদে খুব একটা বাতাস ছিল না, বেশ গরম ছিল, খুব একটা সময় থাকতে পারিনি। তারপরে হচ্ছে আমরা আশেপাশে একটু আতশবাজি ফুটছিল, ওগুলো দেখে কিছুক্ষণ গল্পগুজব করে তারপরে হচ্ছে বাসায় চলে এসেছি। আর সকালবেলা হচ্ছে আমাদের একটা পার্সেল এসেছিল, যে পার্সেলটা আপনাদের ভাইয়া একটু খাবারগুলো ঠিকঠাক আছে কিনা চেক করার জন্য খুলেছিল। তো তখন আর খুলে এভাবেই রেখে দিয়েছিল, যেহেতু আমরা রোজা ছিলাম আর এগুলো খুলে আসলে তখন কোনো লাভও হতো না, সেজন্য এখন হচ্ছে আমরা এগুলো একটু খুলে চেক করে নিচ্ছি যে সব ঠিকঠাক মতো এসেছে কিনা। একটা পেজ থেকে আপনার ভাইয়া এই খাবারগুলো অর্ডার করেছিল। প্রথমে ভেবেছিলাম খাবারগুলো হয়তো বা ভালো হবে না, কিন্তু পরবর্তীতে খাবারগুলো যখন খেয়েছি আমরা, খাবারগুলো এতটাই মজা আর সবগুলো খাবারই একদম সুন্দর, যেগুলো ক্রিস্পি সেগুলো সবই ক্রিস্পি রয়েছে। আর ওদের প্যাকেজিংটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে ওরা প্যাকেজিং করেছে। তারপরে হচ্ছে এই নাড়ুটা খেতে বেশ মজা ছিল, এটা নারকেলের নাড়ু। আর হচ্ছে যে মিষ্টির পরিমাণ এতটাই কম, আমরা যেহেতু খুব অতিরিক্ত মিষ্টি খাই না, তো আমাদের জন্য মিষ্টিটা পারফেক্ট। যারা মিষ্টি বেশি খায় তাদের জন্য হয়তোবা অতটা ভালো লাগবে না, কিন্তু আমরা যেহেতু অল্প এবং হালকা মিষ্টি খাই সেজন্য আমাদের কাছে খাবারগুলো খুবই ভালো লেগেছে। সবগুলো খাবার তো আসলে ওই মুহূর্তে আমাদের পক্ষে টেস্ট করা সম্ভব ছিল না, তাই যেটা যেটা আমাদের বেশি পছন্দ সেটাই শুধু একটু টেস্ট করছিলাম। এই হচ্ছে কটকটিটা আপনার ভাইয়ার অনেক পছন্দ, তো আমাকে বলছিল একটু টেস্ট করে দেখতে কেমন। তো সবগুলো খাবার টেস্ট করে দেখলাম যে বেশ ভালো। সবগুলো খুলিনি, দুই একটা শুধু খুলেছিলাম। তো খাবারগুলো টেস্ট করার পর আমি একটু রেস্ট করেছি। রেস্ট করার পর চলে এসেছি রান্নাঘরে। এখন শুধু গরুর মাংসটা রান্না করে রেখে দিব, আর বাদবাকি কোনো কিছুই করব না। যেহেতু বাবা বাড়িতে ভাইয়া ভাবি সবাই এসেছে, তো ওখানে যেহেতু যাওয়া হবে, তাই আমার বাসায় অনেক বেশি বেশি রান্না করে আসলে আমি আর রাখতে চাচ্ছিলাম না। এজন্যই যে আমার ঈদের পরে দাওয়াতের একটা আয়োজন করেছিলাম, তো সেখানে যেহেতু আবার রান্না বান্না করা হবে সেজন্য আর আমার বাসায় খুব বেশি বেশি করে কোনো কিছুই রান্না করিনি। আর ঈদের দিন যেহেতু বাসায় আমরা খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে বাবার বাসায় যাব।
রাতের দিকে, তাই আমরা যেতটুকু পরিমাণে খাবো সেতটুকুই শুধু রান্নার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। তো ঈদের দিন যে মানে চাঁদ রাতের দিন যেহেতু বেশ গরম ছিল, তাই আমি অন্য কিছু আর না করে শুধু গরুর মাংসটা একটু রান্না করে রেখেছি। আমার কাছে গরুর মাংস মনে হয় যেন যত বেশি রান্না করে রাখা যায় তত বেশি খেতে মজা হয়, সেজন্য এটাকে রান্না করার জন্য আমি এখন সব কিছু একবারে মেখে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে কালো এলাচটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে ওটা দিয়ে দিলাম ফাটিয়ে। আর রান্না করতে করতে এই ফাঁকে হচ্ছে একটু করে গরম লাগছিল, এসে এসে মেয়েকে দেখে যাচ্ছি যে মেয়ে কী করছে। তো এসে দেখি আমার মেয়েটা একা একাই মেহেদি পরছে। তার আগের দিন কিন্তু আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে, আপনারা হয়তোবা আমার হাতে হয়তোবা খেয়াল করেছেন, কারণ আমি যেহেতু মেহেদি পরার সময় পাই না, কারণ আমার এখানে ওর কাছে বসে থাকার এতটা সময় নাই, আর এখন আর আগের মতো এত ধৈর্যও কেন জানি হয় না। মেহেদি পরতে বসলেই আমার কাছে মনে হয় যেন কখন শেষ হবে কখন শেষ হবে। তো ও অনেকটা বিরক্ত হয়ে যায়, তাই ছোট্ট করে আমাকে একটু মেহেদি পরে দিয়েছে। তো যাই হোক, ওর মেহেদি পরা দেখে এসে আমি আবার মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ দেখা যায় যে যতই রাইস কুকারে বসাই না কেন তলানিতে যদি একটু লেগে যায় তাহলে কিন্তু একটু পোড়া পোড়া গন্ধ আসবে। তো আমি কিন্তু তেল দিইনি প্রথমে, এখন হচ্ছে তেল দিয়ে ঢাকনা দিয়ে আবার ওইটাকে ঢেকে দিলাম। আর ওটা ওদিকে হতে থাক, ওটা যেহেতু কুক শেষ হয়ে ওয়ার্মে চলে আসবে। আর এদিকে এসে দেখি মাশাআল্লাহ আমার মেয়েটা এত সুন্দর করে মেহেদিটা পরেছে। তারপরও নাকি তার কাছে ভালো লাগেনি, কারণ তার টিউবটা একটু ডিস্টার্ব দিচ্ছিল, সেজন্য সে মনের মতো করে মেহেদিটা পরতে পারেনি। তারপরও ছোট মানুষ হিসেবে সে যেভাবে পরেছে সেটাই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি। সে আমাকেও অনেক সুন্দর করে পরিয়ে দেয়, কিন্তু ওই যে বললাম আমার আসলে এতটা ধৈর্য হয় না এভাবে বসে মেহেদি পরার। তো ওর পরা দেখলেই আসলে আমার কাছে বেশ ভালো লাগে। এখন রাত প্রায় একটার মতো বাজে, সব কাজকর্ম গুছিয়ে এখন চলে এসেছি হচ্ছে ড্রয়িং রুমে। যে বালিশের যে কাভারগুলো রয়েছে সেগুলো আনা হয়েছে কিন্তু খোলা হয়নি, তো সেগুলো এখন কোনটা পরাবো সেটাই সোহানার কাছে জিজ্ঞাসা করছিলাম। আর সোহানার মেহেদি পরা কমপ্লিট হয়ে গিয়েছে, ও আমাকে বারবার করে রিকোয়েস্ট করছিল যে আম্মু তোমাকে পরিয়ে দিই। তো আমার তো টোটালি একদমই এনার্জি ছিল না, সেই সাথে ওরও মোটামুটি এনার্জি শেষ, অনেকটাই ক্লান্ত। তো আমরা একটু পরে শুয়ে পড়ব, তো ভাবলাম কুশনের কাভারগুলো হচ্ছে বালিশের মধ্যে সেট করে দিয়ে তারপর হচ্ছে সোফাটা গুছিয়ে তারপরে আমরা ঘুমাতে যাব। তো লালটা নিয়েছি সবসময় রাফ ইউজ করার জন্য, আর এটা হচ্ছে যে কোনো কোনো অকেশনে হোক বা যেমন ঈদের দিন এটা বালিশের মধ্যে দিব। দেখা যায় যে ঈদের দিন দুই তিন দিন তো থাকবে, সেক্ষেত্রে এটার মধ্যে দাগ পড়ার এতটা সম্ভাবনা থাকবে না, কিন্তু রেগুলার ইউজ করলে এই ধরনের সাদা জিনিস যেহেতু বাচ্চা কাচ্চারা আসে সেক্ষেত্রে দাগ পড়ার সম্ভাবনা থাকে। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দে আর এটা হচ্ছে আমার পছন্দে। তো আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কাপড়গুলো এটার অনেক ভালো ছিল, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এরকম একটু খুলে খুলে দেখছিলাম যে কোনটা কেমন। যাই হোক, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট আবার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।